আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আর একটা মজাদার বিকেলের নাস্তার রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি fulkopi pakora. এটা খেতে যেমন টেস্টি হয়, তৈরি করা খুবই সহজ। আজকে একদম ভিন্ন স্বাদে এই ফুলকপির পাকোড়াটা তৈরি করে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। ফুলকপির পাকোড়া তৈরি করার জন্য আমি প্রথমে ফুলকপিগুলোকে সেদ্ধ করে নিব। এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি, আর এতে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ লবণ। এবার টুকরো করে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপিকে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর এই লবণ দেওয়ার কারণে ফুলকপির টুকরোর ভেতরে সেদ্ধ হওয়ার সময় লবণটা ঢুকবে, আর তখন পাকোড়াগুলো ভেজে নিলে খেতেও ভালো লাগবে। ঘড়ি ধরে জাস্ট 5 মিনিট আমি এটাকে সেদ্ধ করে নিব। আমার ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি পানিটাকে ঝরিয়ে নিব। তো ফুলকপির পাকোড়াগুলো ভেজে নেওয়ার জন্য আমরা একটা ব্যাটার রেডি করে নিব। সেজন্য আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এখানে হাফ কাপের মতো শুকনো চালের গুঁড়ি, নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। এই শুকনো চালের গুঁড়ি ও কর্নফ্লাওয়ারের কারণে কিন্তু এই ফুলকপির পাকোড়াটা খেতে বেশি ক্রিস্পি হয়। চাইলে কিন্তু আপনারা কর্নফ্লাওয়ার না ইউজ করে এখানে ময়দাটাও ইউজ করতে পারেন, বা চাইলে বেসনটাও নিয়ে নিতে পারেন। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স আর স্বাদ মতো লবণ। কুচি করা ধনিয়া পাতা দিচ্ছি কিছু, এতে করে এই ফুলকপির পাকোড়াটা খেতে বেশি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ, এখানে চা চামচের 3 ভাগের 1 ভাগ আছে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, সেই সাথে দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়ো। আর আমি সব মশলা এখানে 1/3 স্পুনের মতো দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা ডিম। এই ডিম দেওয়ার কারণে ফুলকপির পাকোড়ার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। চেষ্টা করবেন অবশ্যই একটা ডিম অ্যাড করে নিতে। এবার সামান্য পরিমাণে পানি অ্যাড করে একটা ঘন টাইপের ব্যাটার রেডি করে নিব। তো আমি সামান্য পানি অ্যাড করে একটা ঘন টাইপের ব্যাটার রেডি করে নিচ্ছি। এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তো ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। তো পাকোড়াগুলো ভেজে নিব। আর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আমি আগে থেকে গরম করে রেখেছি। এবার এই ব্যাটারের মধ্যে ফুলকপির একটা একটা করে টুকরো আমি ডুবিয়ে নিয়ে ব্যাটারটা ভালোভাবে কোট করে নিব। তারপর তেলের মধ্যে দিয়ে দিব। এভাবে একটা একটা করে ফুলকপির টুকরো আমি এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে তেলে ছেড়ে দিব। এ পর্যায়ে অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টে পাল্টে কিন্তু পাকোড়াগুলো ভেজে নিতে হবে। যদি খুব বেশি আঁচ দিয়ে এই পাকোড়াগুলো ভেজে নেন তাহলে দ্রুতই কালার চলে আসবে, সেক্ষেত্রে কিন্তু এটা ক্রিস্পি হবে না। আর এইভাবে ফুলকপির পাকোড়াগুলো আমি কিছুটা সময় ভেজে নিয়েছি, আর এখন আমার কাঙ্ক্ষিত কালারটাও চলে এসেছে। আর এ পর্যায়ে আমি ফুলকপির পাকোড়াগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। আর একইভাবে আমি পরবর্তী ব্যাচে বাকি পাকোড়াগুলো ভেজে নিব। তো আমার সবগুলো ফুলকপির পাকোড়াই কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আর এটা খেতে এতটাই টেস্টি হয়েছিল, আপনারা একবার হলেও এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। I hope আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। খেতে খুবই মজার ও ক্রিস্পি হয়েছিল। বিকেলের নাস্তায় চটজলদি কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তাছাড়া কিন্তু এটা পোলাও কিংবা ভাতের সাথে বেশ ভালো লাগে খেতে।
তো আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যদি আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন আপডেট রেসিপি পেতে।